আমি এখন একটা রবীন্দ্রসঙ্গীত গান করছি বড় আশা করে। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। দীনহীনে কেহ চাহি না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব। তুমি না রাখিলে গৃহে আর পাইব কোথা, কেঁদে কেঁদে কোথা বেড়াবো। ওই যে হেরি তমস ঘন গোরা গহন রজনী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। দীনহীনে কেহ চাহি না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব। তুমি না রাখিলে গৃহ আর পাইবে কোথা, কেঁদে কেঁদে কোথা বেড়াবো। ওই যে হেরি তমস ঘন গোরা গহন রজনী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। আর একটা আমি কথা বলতে চাই। হুম, আমার এই আশাগুলো আমার বৌমা আসার পর একটু ভিডিও করে আর কি, ওকেও বলি কাছে আসো, ক্যামেরার সামনে আসতে চায় না। তা ও আমাকে এই ক্যামেরাগুলো করছে বলে আমার খুব ভালো লাগে। বৌমা তো না, আমি মেয়ের মতনই ওকে ভালোবাসি। হ্যাঁ, ও জানি না আমাকে কীভাবে শাশুড়ি কিনা নিজের মায়ের মতন। না, ও সত্যিই খুব ভালো। ওকে আমি, ওর নাম বর্ণালী, আমি বনি বনি বলেই ডাকি। হ্যাঁ, ও আমাকে মায়ের মতনই ভালোবাসে, আর আমিও কোনো ইয়ে থাকে না আমাদের দুজনার মধ্যে। হ্যাঁ, যে অনেকে আছে না বৌমা বৌমাই ভাবে যে ঘুম থেকে উঠতে হবে, কাজ করতে হবে, আমি এগুলো কোনোদিনই ভাবি না। ওকে বলি তুমি যতটুকু পারবে ঘুমিয়ে নেবে, যখন তোমার ইচ্ছা তখন তুমি উঠতে পারো, তোমার ওর তো তখন একটা বাচ্চা কাচ্চা হলে তখন তো অন্যরকম হয়ে যাবে। এখন আমি বলি তোমার যেটা ইয়ে করা তুমি সবই করবে, কিন্তু আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমিও ওকে ভালোবাসি। হ্যাঁ, এইটাই। আজ আজকাল তো বৌমা শাশুড়িতে খুব আর কি ভালোবাসাটা দেখা যায় না, কিন্তু আমরা এককালে ছিলাম, আমার শাশুড়ি কিন্তু ভোরবেলা না উঠলে বাপরে ভীষণ ইয়ে করতো, কিন্তু আমার মধ্যে ওগুলো নেই। আমি যেগুলো কষ্ট পেয়েছি আমি চাই না যে আমার বৌমা যেন ওইগুলো কষ্ট না পায়।